Symphony B100। তো অনেক দিন পর Symphony ইউজারদের জন্য একটি দারুণ খবর, একদম কম প্রাইজের 2 ইঞ্চি ডিসপ্লে অস্থির একটি ফোন লঞ্চ করেছে Symphony, একদম নতুন গ্যাজেট Symphony B100। তো গাইস চলেন দেখি ফোনটির ডিটেলস। তো এইটির বক্সটি নিয়ে যদি প্রথমে কথা বলি, যেমন ছিল তেমনই রয়েছে, যেমন Symphony A30, তারপর হচ্ছে আপনার হিরো 20, এর আগের যেরকম মডেল ছিল সেম টু সেম, বক্সে কোনো চেঞ্জ আমরা দেখতে পাচ্ছি না। তো গাইস এটির ব্র্যান্ড হচ্ছে Symphony, মডেল হচ্ছে Symphony B100। এই ফোনটির প্রাইসটি কিন্তু একদম সীমিত, তো একদম কম প্রাইসে Symphony এই প্রথম যে তারা 2 ইঞ্চির একটি ডিসপ্লে দিয়ে একদম কম বাজেটে কম প্রাইজে সবার জন্য ফোনটি পারফেক্ট হবে বলে মনে করছি। ভিডিওটি না টেনে কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকুন। তো এখন যদি আমরা এই ফোনটির প্রথমে প্রাইস নিয়ে কথা বলি, ফোনটি প্রাইস করেছে মাত্র 1050 টাকা। তো গাইস 1050 টাকায় ফোনটিতে কী কী ফিচার থাকছে আমরা শর্টকাটে কিছু ফিচার যদি দেখি, ফোনটিতে ইউজ করা হয়েছে ডুয়েল সিম এবং 2 ইঞ্চি একটি VGA display, digital camera, audio video, FM radio থাকছে, ব্লুটুথ, GPRS, torch light, 1000 mAh battery, USB এবং 16 জিবির একটি SD card এই ফোনটিতে সাপোর্টেড। তো বুঝতেই পারতেছেন এর আগে কিন্তু 1000-1100 টাকার ভিতর 1.8 ইঞ্চির Symphony র ফোন অসংখ্য মডেল ছিল, যে 1.8-এর মধ্যে কিন্তু এই প্রাইজের মধ্যেই ছিল। তবে এই ফোনটি একটু ব্যতিক্রম করেছে। তো চলেন ফোনটি আমরা এখন আনবক্সিং করি আর কথা না বলে। তো গাইস ফোনটি আনবক্সিং করলে যা যা পেয়ে যাবেন আপনি, ফোনটি আনবক্সিং করলে প্রথমে পেয়ে যাবেন একটি ফোন, তারপরে পেয়ে যাবেন একটি 1000 mAh একটি ব্যাটারি, ছোট ব্যাটারি, পেয়ে যাবেন একটি চার্জার, তারপর থাকবে একটি ওয়ারেন্টি কার্ড। তো এখন যদি আমরা দেখি যে ফোনটি কিনলে আপনি এই প্যাকেজগুলাই কিন্তু আপনি ফোনটিতে পেয়ে যাবেন। তো এই ফোনটিতে কিন্তু থাকছে না বরাবরের মধ্যে কোনো হেডফোন। তো 1050 টাকায় এই ফোনটি কেমন হবে খুঁটিনাটি সব দেখবো। তো ফোনের মডেল নিয়ে যদি একটু বিশ্লেষণ করি, তো মডেলটা কিন্তু খুবই সুন্দর করেছে যে 1050 টাকায় Symphony যে 2 ইঞ্চি ডিসপ্লে দিয়ে এত সুন্দর গ্লোসি একটি ডিজাইন দিয়ে কিন্তু ফোনটি লঞ্চ করেছে। তো কিপ্যাডের ডিজাইনটা কিন্তু দেখে একটু মনে হচ্ছে যে একটু চেঞ্জ চেঞ্জ মনে হচ্ছে, কারণ হচ্ছে এর আগে যেগুলো ছিল মোটামুটি অনেক মডেল কিন্তু সেম টু সেম, যেমন এটার যে মাঝখানের কিপ্যাডটা একটু চেঞ্জ আমরা লক্ষ্য করছি। তো মোটামুটি 1050 টাকায় আমি বলবো হ্যাঁ আপনি ফোনটি নিতেই পারেন, কারণ হচ্ছে 2 ইঞ্চি ডিসপ্লে দিয়ে যাদের একটু বড় ডিসপ্লে কম বাজেটে ফোন প্রয়োজন তাদের জন্য কিন্তু এই ফোনটি পারফেক্ট হবে। তো এই ফোনটির ব্যাটারি এম্পিয়ারটা যদি 1800 থেকে বা 1700 থাকতো একদম খাপের খাপ হয়ে যেত। তো ব্যাটারিটা নিয়ে আমি মোটেই সন্তুষ্ট না, কারণ 1000 mAh battery charge backup খুবই কম দিবে। তো অবস্থান নিয়ে যদি কথা বলি, নিচে থাকছে 3.5 mm এর হেডফোন জ্যাক, থাকছে টাইপ বি চার্জিং পোর্ট।
তো এখন যদি আমরা উপরে লক্ষ্য করি, ফোনটির একটি ছোট্ট টর্চ লাইট তারা দিয়ে দিয়েছে। এটা খুবই হেল্পফুল একটি বিষয়, কারণ হচ্ছে একটি ফোনের টর্চ লাইটটা খুবই উপকারী, যেটা আসলে অনেক ফোনে থাকে না, অনেক ফোনে থাকে। তো এই দিক দিয়ে এই ফোনটি একদম পারফেক্ট আছে। তো আমরা যদি ডিসপ্লে নিয়ে কথা বলি, 2 ইঞ্চি ডিসপ্লে মোটামুটি বেশ বড় সড়ে কিন্তু ফোনটি মনে হচ্ছে, কারণ এর আগে যে Symphony A30 ছিল সেটা কিন্তু 1.8 ইঞ্চি ছিল। যেমন হিরো 20 কিন্তু আবার আপনার 2 ইঞ্চি ডিসপ্লে, কিন্তু হিরো 20 প্রাইসটা একটু বেশি এটার চাইতে 100 টাকা, কিন্তু এই ফোনটি কিন্তু 1050 টাকা। আপনি 1000 টাকা দিয়ে কিন্তু অ্যাভেলেবেল সারা বাংলাদেশে যে কোনো মোবাইলের দোকানে কিন্তু আপনি ফোনটি পেয়ে যাবেন। তো এখন যদি আমরা এই ফোনটি নিয়ে আর অন্য কিছু মডেল নিয়ে আসলে কোনো কমপ্লেন নেই, যে মডেল বরাবরের মতোই আমার কাছে ঠিকঠাক। তবে Symphony র অনেক আগে একটি মডেল ছিল Symphony A04 এরকম, ওটা আসলেও 5-7 বছর আগে, তো ওই রকম মনে হয়েছে আমার কাছে। তো ফোনটি দুটি সিম কিন্তু মাইক্রো লাগানো যাবে, এটা কিন্তু ম্যানুয়াল কোনো সিম লাগানো যাবে না, মাইক্রো সিম লাগাতে হবে। আর আপনি 16 জিবির একটি SD card আপনি এক্সট্রা সাপোর্ট করবে। আর ফোনটি যদি স্পিকার নিয়ে কথা বলি, ফোনটিতে কিন্তু একটি স্পিকার ইউজ করা হয়েছে ইয়ার এবং লাউডের জন্য। এখানে দুইটি স্পিকার নেই, আলাদা আলাদা কোনো ব্যাপার নেই, এখানে একটি স্পিকার ইউজ করা হয়েছে। তো এখন যদি আমরা এই ফোনটির ক্যামেরা নিয়ে কথা বলি, যে ক্যামেরার মডেলটা মোটামুটি ঠিকঠাকই মনে হয়েছে, যে অত বড় সড়ো না, বাট মোটামুটি একদম জায়গা মতোই ক্যামেরাটা সেট আপ করেছে। তো সব কিছু মিলিয়ে কিন্তু যে ডুয়েল সিমের একটি নর্মাল ফোন যাদের প্রয়োজন তারা কিন্তু চাইলে এই ফোনটি নিতেই পারেন। তো এখন যদি আমরা ব্যাটারি নিয়ে কথা বলি, তো এই হচ্ছে ব্যাটারি। তো তবে এটা ব্যাটারি 1000 এমএচের ব্যাটারি, কারণ ব্যাটারি এম্পিয়ারটা যদি 1400 থেকে 1700 থাকতো তাহলে চার্জ ব্যাকআপটা একটু বেশি আশাবাদী ছিলাম, কিন্তু এটা চার্জ ব্যাকআপটা বরাবরের মতো এই 1 থেকে 2 দিন চার্জ ব্যাকআপ, আপনি স্ট্রং ইউজার হয়ে থাকলে 1 থেকে 2 দিন চার্জ ব্যাকআপ পাবেন, আর আপনি নর্মাল ইউজার হয়ে থাকলে 2 থেকে 3 দিন কিন্তু চার্জ ব্যাকআপ আপনি পেয়ে যাবেন। কারণ হচ্ছে যে নোকিয়ার ব্যাটারি কিন্তু এবার এই ফোনটিতে সাপোর্টেড, কারণ যে কোনো নোকিয়া ফোনের ব্যাটারি আপনি চাইলে এই ফোনটিতে লাগাতে পারবেন, এই দিক দিয়ে একটু সুবিধা আছে। তো এখন যদি ফোনটি আমরা অন করে দেখি, ফোনের একটু সেটিংস নিয়ে কথা বলি, ফোনের ডিটেলস নিয়ে একটু যদি কথা বলি, আসলে এই সমস্ত ফোনে দেখার মতো বোঝার মতো কিছু নেই। তো আমি আসলে আপনাদের সুবিধার্থে আমি একদম খুঁটিনাটি সব কিছু চেষ্টা করি দেখানোর জন্য, যেন আপনাদের একটু হলে কোনো হেল্প হয়। তো এটা কিপ্যাডের আলোটা আপনি হোয়াইট কালার দেবে। আর এই ফোনটিতে কিন্তু থাকছে ভাইব্রেশন, এই জিনিসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় যে ফোনটিতে কিন্তু ভাইব্রেশন মোডটা আছে। আর এটার মোটরটা অনেক স্ট্রংলি আমার কাছে মনে হয়েছে যে আপনি যদি ফোনটি ভাইব্রেশন মোডে রাখেন, পকেটে থাকলে আপনি যত যানবাহনে চলাচল করেন না কেন, এটা কিন্তু আপনি বুঝতে পারবেন সহজেই যে না আপনার ফোনে একটি কল আসছে।
তো ক্যামেরা মোটামুটি নর্মাল, তো ভিজিএ ক্যামেরা। তো আমরা যদি প্রয়োজনীয় কিছু সেটিং দেখি, থাকছে ব্ল্যাক লিস্ট, তারপর আপনার থাকছে অটো কল রেকর্ড, এই জিনিসটা খুব ইম্পর্টেন্ট, অটো কল রেকর্ডও কিন্তু এই ফোনটিতে আছে। তো মোটামুটি কিন্তু সব কিছুই তারা দিয়ে দিয়েছে। তো আর কি দেখবো, আর এখন যদি আমরা আর কি কি প্রয়োজনীয় আপনার দরকার ফোন সেটিংসে যেয়ে দেখি, ফোন সেটিংসে নিচে আপনি শর্টকাট সেটিং পেয়ে যাবেন, যেমন উপরে অডিও, নিচে ভিডিও, উপরে ক্যামেরা অথবা ক্যালকুলেটর। সো আমরা শর্টকাটে আপনি একটি ফিচার প্রয়োজন সেটা আপনি নিয়ে আসতে পারলেন, সেই সুবিধাটা কিন্তু এই ফোনটিতে আছে। তো এখন যদি আমরা দেখি যে ফোনটিতে আর কি কি থাকছে, থাকছে audio player, FM radio, image, তারপর সাউন্ড রেকর্ডার, তারপর ভিডিও প্লেয়ার। মোটামুটি একটি নর্মাল বাটন ফোনে যা যা আপনার প্রয়োজন সব কিছু কিন্তু এই ফোনটিতে আপনি পেয়ে যাচ্ছেন। এখন যদি আমরা কন্ট্যাক্টে যেয়ে দেখি যে আসলে কন্ট্যাক্টে কতগুলো নাম্বার সেভ করা পসিবল, এটা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। এটাতে কিন্তু 500 কন্ট্যাক্ট নাম্বার সেভ করা যাবে। তো এটাতে যদি 1000 বা 1500 নাম্বার থাকতো তাহলে বিষয়টা আমার কাছে ভালো লাগতো। এই বিষয়টা আমার কাছে ভালো লাগেনি, কারণ অনেক নন ব্র্যান্ডের ফোনই কিন্তু আপনার 1000-1500 থাকে। তো টর্চ লাইটটা মোটামুটি ঠিকঠাকই আছে। আর এটার যে ডিসপ্লের ব্রাইটনেসটা আমার কাছে খুব ভালো মনে হয়েছে। আমি কিন্তু ভিডিওটি রোদ্রের ভিতর শ্যুট করেছি, তারপরে আপনারা বুঝতে পারতেছেন যে না ঠিকঠাকই মনে হয়েছে। আর এটা কিপ্যাডের ওয়ার্ডগুলো একটু বড় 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 আকারে আসবে, তো এই বিষয়টাও খুবই ভালো লেগেছে। তো সব কিছু মিলিয়ে আমি বলবো যে 1050 টাকা দিয়ে ফোনটি আপনি কিনবেন কি না? হ্যাঁ, আমি বলবো না, আপনি 1050 টাকা ফোনটি কিনতে পারেন। তার তিনটি কারণ আছে। প্রথম কারণ হচ্ছে যে আপনার ফোনের যে ডিসপ্লেটা এটা আপনি একটু বড় আকারের, আর দ্বিতীয় কারণ হচ্ছে ফোনের ব্র্যান্ডটা অনেক ভালো Symphony, আর তৃতীয় কারণ হচ্ছে ফোনটি অনেক ছোট। তো ছোট থাকার ফলে বড় ডিসপ্লের ফোন এই বিষয়টা কিন্তু সবার কাছে ভালো লাগে। তো এর আগে কিন্তু Symphony হিরো 20 একটি ফোন লঞ্চ করেছে, সেটা কিন্তু ইউজ পরিমাণ সেল হচ্ছে সারা বাংলাদেশে। তো সেটার প্রাইস যেহেতু 100 টাকা বেশি এবং এটার প্রাইস 100 টাকা কম, সেক্ষেত্রে কিন্তু আপনার এই দুইটার মধ্যে একটা হাড্ডাহাড্ডি লড়াই হবে কে এগিয়ে থাকবে। তবে আমি একটি কথা নিঃসন্দেহে বলতে পারি যে হিরো 20 সবসময় এগিয়ে থাকবে, কারণ হিরো 20-র ভিতরে একটা অন্যরকম ব্যাপার কাজ করে, যেমন স্যামসাংয়ের গুরু মিউজিকের একটা লুক কিন্তু সেটাতে কাজ করে, যে ব্যাপারটা এই ফোনটাতে নেই। তবে এই ফোনটাতে আরেকটা বিষয় হচ্ছে যে হিরো 20-র সাথে ফোনটা কিন্তু সামান্য একটু ছোট আমার কাছে মনে হয়েছে, সে কারণে বলবো এদিক দিয়ে ফোনটি একদম একের আপনার। কারণ হচ্ছে যে অনেকেই একটু ছোট আকারের বড় ডিসপ্লে ফোন যারা খোঁজে তাদের জন্য এই ফোনটি খুবই পারফেক্ট হবে বলে আমি মনে করছি। তো এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। আর আপনি যদি এখনও আমার NHBD YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তো বন্ধুরা এখনই আমার NHBD YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলেন, কারণ কষ্ট করে অনেক ভিডিও করি যেন আপনাদের একটু উপকার হয় বা আপনাদের একটু হলেও হেল্প হয়। তো দীর্ঘদিন আমার NHBD YouTube চ্যানেলে আমি একটু কম কম ভিডিও আপলোড করেছি। এখন থেকে আমি কন্টিনিউ ভিডিও আপলোড করার চেষ্টা করতেছি আপনাদের সুবিধার্থে। যে কোনো মডেল, যে কোনো মোবাইলের নতুন মডেল লঞ্চ হওয়ার সাথে সাথে আমি চেষ্টা করব সবার আগে যেন ভিডিওটি আপলোড করতে পারি এবং আপনাদের যেন একটু হলে উপকার হয়। তো বন্ধুরা, আজকে এই ছিল। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ফোন সম্বন্ধে যদি আপনি আরও কোনো ইনফরমেশন, আরও কোনো তথ্য জানার থাকে Symphony B100, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর যদি আমার সাথে সরাসরি যোগাযোগ করতে চান তাহলে ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া আছে, চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর এই ফোনটি যদি আপনি আমার কাছ থেকে ক্রয় করতে চান সর্বনিম্ন 5 পিস ফোন, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। কুরিয়ার সার্ভিসের খরচ আমার, বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি ফোন পেয়ে যাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।